আজ সকালে দিল্লিতে তরুণ তেজপালের বাড়িতে তল্লাশি চালায় গোয়া পুলিশের দল। সঙ্গে ছিল দিল্লি ক্রাইম ব্রাঞ্চের একটি দলও। সূত্রের খবর, মহিলা সাংবাদিককে যৌন নিগ্রহের অভিযোগে আজই গ্রেফতার করা হতে পারে তেহেলকার প্রাক্তন সম্পাদককে। তেজপালের বাড়িতে প্রায় পৌনে দু ঘন্টা ছিল গোয়া পুলিশের দল, কিন্তু তাকে বাড়িতে পাওয়া যায়নি। তেজপালের খোঁজে তার আত্মীয়ের বাড়িও যেতে পারে পুলিশ। গোয়া পুলিশের অনুমান, এই মুহূর্তে হিমাচল প্রদেশের বাড়িতেও থাকতে পারেন তেজপাল। পুলিশের দাবি, তেজপাল কোথায় আছেন জানাতে অস্বীকার করেছে তার পরিবার। সূত্রের খবর, তেজপালের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি হতে পারে।
সৌহার্দ্যের আবহে ফের সংঘাতের ভ্রুকুটি। জেলবন্দি জিটিএ সদস্যদের মুক্তির জন্য রাজ্য সরকারের ওপর চাপ আরও বাড়াতে এবার হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিল গোর্খা জনমুক্তি মোর্চা। অগাস্টে পাহাড়ে টানা বন্ধের ডাক দিয়েছিল মোর্চা। তখনই অসংখ্য মোর্চা নেতাকর্মীকে গ্রেফতার করে পুলিশ। এর মধ্যে বেশিরভাগই ছাড়া পেয়ে গেলেও এখনও জেলবন্দি একাধিক মোর্চা নেতা। তাদের মধ্যে জিটিএ সদস্যরাও রয়েছেন। মোর্চার অভিযোগ, প্রতি শুনানিতে নয়া মামলা যুক্ত করা হচ্ছে ধৃত জিটিএ সদস্যদের নামে, ফলে জামিন পাচ্ছেন না তারা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার মোর্চা সভাপতি বিমল গুরুংয়ের সঙ্গে বৈঠকে বসেন দলের আইনজীবী সেলের সদস্যরা। সিদ্ধান্ত হয়, এভাবে মামলা যুক্ত করার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে যাবে মোর্চা।
ফের শিরোনামে বেসু। এবার ছাত্রকে র্যাগিং নয়, অধ্যাপিকার সঙ্গে অভব্য আচরণের অভিযোগ। বেশ কিছুদিন আগে বেসুর অঙ্ক বিভাগের এক অ্যাসোসিয়েট প্রফেসরের সঙ্গে তাঁরই বিভাগের এক সহকর্মী দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ ওঠে। অভিযোগ, বৈঠক চলাকালীন ওই অধ্যাপিকার সঙ্গে দুর্ব্যবহার করেন এক প্রবীণ অধ্যাপক। ঘটনায় অধ্যাপিকা অভিযোগ জানান বিভাগীয় প্রধানকে। পরবর্তী পর্যায়ে অভিযোগপত্র যায় স্বয়ং আচার্য রাজ্যপালের কাছেও। অধ্যাপিকার অভিযোগ, এখনও তিনি মানসিক যন্ত্রণা ভোগ করছেন। কর্তৃপক্ষকে বারবার বলা সত্ত্বেও সুরাহা হয়নি। শেষমেশ বেসুর উপাচার্যর কাছে চিঠি গিয়েছে রাজভবন থেকে। ঘটনার স্ট্যাটাস রিপোর্ট তলব করেছেন স্বয়ং আচার্য রাজ্যপাল। অভিযুক্ত অধ্যাপক অবশ্য অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তার বক্তব্য, মিথ্যে বয়ান দিয়েছেন অধ্যাপিকা।
আচমকা মাথা ঘুরে যাওয়া, সেই সঙ্গে অবশ হয়ে যাওয়া একটি হাত, এমনই রোগ নিয়ে এ রাজ্যে আসেন ঝাড়খণ্ডের বাসিন্দা বছর ছাপ্পান্নর উত্তম ভট্টাচার্য। ঘুরে বেড়িয়েছেন একের পর এক হাসপাতালে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। অবশেষে ধরা পড়ল আসল রোগ। মানবদেহের চারটি ধমনী মারফত রক্ত পৌঁছয় মস্তিষ্কে, বলা ভালো অক্সিজেন পৌঁছয় মস্তিষ্কে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ করে দুটি ধমনী। চিকিৎসকরা জানান, উত্তম ভট্টাচার্যের মূল দুটি ধমনীর একটি পুরোপুরি ব্লক ছিল, অন্যটি প্রায় নিরানব্বই শতাংশ ব্লক। কোনো মতে অক্সিজেন পৌঁছচ্ছিল মস্তিষ্কে। চিকিৎসকরা বলেন, এই রোগের চিকিৎসা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ অস্ত্রোপচার চলাকালীন কোনো কারণে মস্তিষ্কে রক্ত সরবরাহ ব্যাহত হলে বিপদ অনিবার্য। এই পরিস্থিতিতে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে উত্তম ভট্টাচার্যের অ্যাঞ্জিওপ্লাস্টি করা হয়। গোটা প্রক্রিয়াটি সম্পন্ন করা হয় অত্যন্ত দ্রুততার সঙ্গে।